কারা এন এইটিন জাত নেবেন আর কারা মালয়েশিয়ান জাত নেবেন, যারা সারা বছরে রাম্বুটান খাইতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম। আপনাদের সামনে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছিল রামবুটানের কলমের চারা। এখানের যে চারাগুলো দেখছেন এগুলো সব মালয়েশিয়ান রাম্বুটান, এগুলো সবগুলো অরিজিনালি কলমের চারা। কলমের চারার দাগগুলো দেখাই আপনাদের গাছের। এই যে এখানে দেখেন কলমের দাগ, প্রত্যেকটি গাছে এখানে এই যে কলমের দাগ রয়েছে। এই গাছগুলো মালয়েশিয়ান জাতের রাম্বুটান রয়েছে এখানে। এই সারি এটা দেখছেন এগুলো হলো মালয়েশিয়ান রাম্বুটান। আর এই পাশের সারিতে যেগুলো দেখছেন এগুলো হলো ইন্ডিয়ান একটি জাত এন এইটিন, যা বারোমাসি রাম্বুটান নামে আপনারা চিনে থাকেন। এই গাছগুলো আমাদের কাছে প্রচুর সংখ্যক অ্যাভেলেবেল আছে, যা যত পিস লাগবে দ্রুত নিচে যোগাযোগ করবেন। আর একটা কথা বলে রাখি, আপনি বলবেন যে ভাইয়া গাছ তো আপনার কাছে বড় গাছও ছিল, শুধু যে ছোট গাছেরই ভিডিও দিচ্ছেন, বড় গাছগুলো কোথায়? ভাইয়া আপনাদের এত পরিমাণ চাহিদা, চাহিদাতে লাস্ট এক মাসে ভাইয়া আমাদের এই সারির সবগুলো গাছ শেষ হয়ে গেছে। এই পাশে দেখেন, এই পাশে আমাদের ইতিপূর্বে আগে যারা আমাদের ভিডিও দেখছিলেন তারা জানেন যে এই পাশে আমাদের বড় বড় সাইজের রামবুটানগুলো ছিল, এগুলো প্রায় সব শেষ। গুটি কয়েক পিস আছে যে এখানে দেখেন, হাতে গোনা দশ থেকে বিশ পিসের মতো আছে। গাছ সব বিক্রি হয়ে গেছে। যারা এখনও রাম্বুটান নেন নাই বা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, কারণ একমাত্র আমাদের কাছেই পাবেন যাতে অরিজিনাল গ্যারান্টি প্লাস বিশ্বস্ততা। কারণ আজকের দিনে বিশ্বাস ছাড়া কোনো কিছু হয় না। এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাছগুলো পাঠাবো। গাছে আর কয়েকটা গাছ দেখাই। গাছগুলো এগুলো ছোট সাইজের চারা। এই যে চারাগুলো দেখেন কতটা সুন্দর চারা এগুলো। এগুলো লাগানোর পর থেকে দেড় থেকে দুই বছর, ইনশাল্লাহ দেড় থেকে দুই বছরের মধ্যে গাছগুলোতে ফলন আসবে। আপনাদের বলে রাখি, কারা এন এইটিন জাত নেবেন আর কারা মালয়েশিয়ান জাত নেবেন। যারা সারা বছরে রাম্বুটান খাইতে চাচ্ছেন এই মালয়েশিয়ান এই এন এইটিন জাতের রামবুটানটা তাদের জন্য। আর যারা মানে সিজনে একবারই রাম্বুটান আসবে কিন্তু রামবুটানের স্বাদ হতে হবে অতুলনীয়, তাদের জন্য এই মালয়েশিয়ান রামবুটানটা, এটা সাইজেও বিশাল বড় হয় এবং স্বাদও অতুলনীয়। দেখেন গাছগুলো আমাদের কাছে বড় সংখ্যক গাছ খুব কম সংখ্যকে অ্যাভেলেবেল আছে। এই যে এখানে কয়েক পিস আছে। এই গাছগুলো আপনারা যারা নেবেন নিচে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করবেন। আর এখন আমাদের কাছে এই ছোট সাইজের গাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য রেডি করা আছে, এগুলোর দামও খুব সীমিত। এই গাছগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে এই গাছগুলো আপনাদের কাছে কুরিয়ারে পাঠাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।